আমসত্ত্ব হয় এটা আমরা জানি, কিন্তু আমসত্ত্ব দিয়েও যে সন্দেশ তৈরি করা যায় সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। Hello everyone, welcome to Madhab cooking world. আজকে আমি আপনাদেরকে মিষ্টি আমের আমসত্ত্বর সন্দেশ তৈরি করে দেখাবো। চলুন ভিডিওটি এক নজরে দেখে নিই। আমসত্ত্ব তৈরির জন্য প্রথমে আমার লাগছে বিস্কিট। এখানে আমি দুই প্যাকেট পরিমাণে বিস্কিট নিয়ে নিয়েছি। আর অবশ্যই মিষ্টি বিস্কুট দিয়েই এই রেসিপিটা করতে হবে। তো এখানে আমি এরকম ছোট দেখে দশ টাকা দামের প্যাকেটে এই বিস্কুটটা, তো আমি এরকম দুটো সাইজের প্যাকেটের বিস্কুটটাই এখানে নিয়ে নিয়েছি। এবার একটা প্যানে দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধটা একদম কাঁচা, আগে থেকে জাল করা না। তো আমি এবার একটা বলক আসার জন্য বসিয়ে রাখবো। তার আগে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আর অবশ্যই মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। আর প্রথমেই যখন একটা বলক চলে আসবে তখন আমি আরও এক মিনিটের মতো এই দুধটাকে একটু জাল করে কমিয়ে নিব। তবে খুব বেশি কমাতে হবে না, সামান্য একটু কমে আসলেই এর মধ্যে আমি যে বিস্কুটটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় চুলা আঁচটা কখনোই বাড়িয়ে এটা জাল করতে যাবেন না, একটু কমিয়ে তারপর কিন্তু বিস্কুটটা মিশাতে হবে। যেহেতু দুধটা আগে থেকেই জাল করা ছিল তাই খুব বেশি সময় একটা লাগেনি। আর এই অবস্থাতেই চুলা আঁচটা একদম লোতে রেখে বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম কিছুটা একদম কুচি করে কেটে নিয়েছি, সাথে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর এভাবে খুব ভালো করে উপকরণগুলো একদম লো আঁচে কিছুক্ষণ একটু জাল করে কমিয়ে নিব। আর যখন এরকম থকথকে ভাব চলে আসবে তখন আমি নামিয়ে নিব। প্রথমে যখন চুলা থেকে নামাবেন তখন এরকম একটু আঠালো ভাব থাকবে, পরবর্তীতে যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরেকটু ড্রাই হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ দশ মিনিট রেখে দিব একদম ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। তো এবার আমি আরও ভালো করে হাত দিয়ে চটকে এই মিশ্রণটাকে একদম স্মুথ করে নেব। আর এর ফলে এই মিশ্রণটা একদম ক্রিমের মতো হয়ে যাবে। আর দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার আমি হাতে কিছুটা ঘি মেখে নিয়েছি, চাইলে আপনারা তেলও মেখে নিতে পারেন যাতে হাতে এই বলগুলো লেগে না যায় সেজন্য। এবার আমি শেপ দিয়ে নিব। তো আমি এরকম অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আসলে আপনাদের যে আমসত্ত্বটার সাইজ সেটা যতটুকু রাখবেন ঠিক ততটুকু করে এরকম লম্বা সাইজ করে কেটে নেবেন। তা আমি এরকমভাবে করে নিয়েছি, দেখেই হয়তো বুঝতে পারছেন যে শেপটা কীরকম হবে। এখন আমি এই ট্রেতে নিয়ে নিচ্ছি আগে থেকেই কেটে রাখা মিষ্টি আমের আমসত্ত্ব। আপনাদের হাতের কাছে যে কোনো আমসত্ত্ব থাকলে সেটা দিয়েই করতে পারবেন, তবে মিষ্টি হতে হবে, তাহলেই কিন্তু টেস্ট হবে। আর একটু লম্বা আকৃতির করে সবগুলো আমি পিস করে কেটে নিয়েছি।
আর এবার সেই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে রোলের মতো করে নিচ্ছি। ব্যাস, এতেই কিন্তু সবগুলো রোল একইভাবে তৈরি করা হয়ে যাবে। আজকের এই আমসত্ত্বর সন্দেশ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান আপনার কাছে সহজেই চলে যাবে। আর আমার চ্যানেলে সব মজার মজার আর একদম সহজ পদ্ধতিতে সব রেসিপিগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।